ডিয়ার বন্ধুগণ, আজ আপনাদেরকে একদিনের গ্রুপ ট্যুরে নিয়ে যাচ্ছি সুন্দরবনের সবচেয়ে কাছের যে ভ্রমণ স্পট তথা হাড়বাড়িয়া ও করমজলে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনারা আমাদের এই ভ্রমণটা এনজয় করুন। আমাদের এই ভ্রমণের টাইটেল হলো সুন্দর ভ্রমণ। আমরা এই সুন্দর ভ্রমণে যাচ্ছি আল সানি পরিবহনের একটি নন এসি বাসে করে। রাত সাড়ে এগারোটায় রওনা দিচ্ছি চুয়াডাঙ্গা শহর, জেলা শহর থেকে। তো আমরা যেতে যেতে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিব, আপনারা থাকুন। আপনার বাসের ভিতরটা দেখছেন, যাত্রীরা বা পর্যটকরা বসে আছে। আমাদের যাত্রা শুরু হয়েছে, আমরা অগ্রসর হচ্ছি মংলা বাস স্টপেজের দিকে। এই যে আমরা এখন হলো সকাল সাড়ে পাঁচটা বাজে, আমরা মংলা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আপনারা দেখছেন পর্যটকদের আনাগোনা এবং বিভিন্ন ভেহিক্যাল যেটাই করে তারা সব এসেছে। বাসের সমারোহ দেখছেন, প্রচুর বাস এখানে দাঁড়িয়ে আছে। এই যে আপনারা দেখছেন হোটেল পশুর, এটা সরকারি ব্যবস্থাপনায় রাত্রি যাপনের জন্য তথা আবাসিক হোটেল, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অন্যতম আবাসিক হোটেল। এখানে আপনি রাত্রি যাপন করতে পারবেন। এছাড়া বেশ কিছু সেবার সুযোগও এখানে আছে, আপনি সেই সেবাগুলোও এখান থেকে নিতে পারবেন। Mongla bus stand, Mongla Bagerhat. আপনারা দেখতেছেন ইরাবতী ইকো রেস্টুরেন্ট। ইকো রেস্টুরেন্টটা কেন একটু পরে আপনারা বুঝতে পারবেন, আমাদের রেস্তোরাঁর মধ্যে নিয়ে যাব, সেখানে দেখতে পাবেন ইকো ফ্রেন্ডলি তার ডেকোরেশনটা। সুন্দরবন ভ্রমণে খাদকদের আড্ডা দেখছেন। ওরে বাবারে, কত খাদক! এ রাত বাবার এখনো বাকি আছে, সবাই এসে খাওয়ার লাইন। ওরে ভিড়ভাট্টা, খাচ্ছে সবাই, খাচ্ছে। কেমন লাগছে?
ভালো লাগছে তো।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন টেস্ট কেমন?
সুন্দর,
এই যে ম্যাডামরা, আপনাদের কোনো টেস্ট পাওয়া যাচ্ছে খাবারের?
খুব সুন্দর।
লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। খাবারের এই বিশাল আয়োজন আপনারা দেখতেছেন। হোটেলের বৃত্তান্ত পরবর্তীতে আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, মোবাইল নম্বর আপনারা যোগাযোগ করে এখানে চলে আসতে পারবেন।
খাবার ভালো লাগছে।
এখানে কিছু খাদকরা খাচ্ছে সকালবেলায়, খাদক বলবো না, ক্ষুধা লেগে গেছে, সারা রাত জেগে আসছে। খাবারটা কেমন?
হ্যাঁ, খুবই স্বাদ, খুবই টেস্টি।
হ্যাঁ, ইয়ামি, ভেরি গুড। তাহলে আমরা নেক্সট আসলে আমরা এই ইরাবতী হোটেলে আবার খেতে পারি, তাই না?
এটা সোনা সোনা বাংলা স্যার।
ইরাবতী, ইরাবতী হোটেল। আমরা এই যে ইরাবতী হোটেলের ভিতরটা দেখাচ্ছি। এখানে আসলে ইকো ফ্রেন্ডলি ডিজাইনগুলো ইকো ফ্রেন্ডলি বাঁশ দিয়ে করা হয়েছে, অনেক সুন্দর। আসলে আমরা এইরকম একটা পরিবেশে খাবো চিন্তা করিনি। এই যে সব খাদকরা খাচ্ছে, সব খাদক।
কোথায়?
অবশেষে আমরা লঞ্চে উঠেছি এবং আমাদের লঞ্চ যাত্রা শুরু করেছে হাড়বাড়িয়ার উদ্দেশ্যে। আসলে আমরা সাড়ে পাঁচটায় পৌঁছালেও যেহেতু কুয়াশাচ্ছন্ন ছিল, চতুর্দিকে দেখা যাচ্ছিল না কিছুই, সেহেতু আমাদের যাত্রা বিলম্বিত হয়। এই জন্যে আমাদের যাত্রা বিলম্বিত হওয়ার কারণে আমরা সাড়ে নয়টায় শুরু করে, দেখেন আপনারা চতুর্দিকে দেখেন কুয়াশাচ্ছন্ন, ঠিক কয়েক ফুট দূরের দৃশ্যটাই আমরা দেখতে পাচ্ছি না। এরকম একটা পরিবেশে আমাদের জাহাজ বা লঞ্চ যেটাই বলি আমরা অগ্রসর হচ্ছি। পাশে একটা কার্গো জাহাজ দেখতে পাচ্ছেন, আমরা ফাঁক দিয়ে এই কার্গো জাহাজটাও দেখতে পাচ্ছি। তো আমরা অগ্রসর হচ্ছি। অগ্রসর হতে হতে একসময় সারেঙ্গের মনে হলো যে সে হয়তো দিকভ্রান্ত হয়ে গেছে, আসলে কোন দিকে যেতে হবে সেই দিকটা সে বুঝতে পারছিল না। তাই আমরা মাঝপথে এই নদীর মধ্যে, পশুর নদীর মাঝখানে আমরা সাময়িকভাবে নোঙর করছি। আপনারা দেখছেন যে একটা নোঙর করার একটা ব্যবস্থা আছে নদী বক্ষে, সেখানে একজন সহযোগী, এই লঞ্চের একজন সহযোগী, সে রশি দিয়ে এই বেঁধে ফেলছে আমাদের লঞ্চটা। যাই হোক, এখন বোঝা যাচ্ছে যে তারা বুঝতে পেরেছে আসলে কোন দিকে আমাদের যেতে হবে। আপনারা বুঝতে পারছেন চতুর্দিকে কিন্তু কুয়াশায় আচ্ছন্ন, সেহেতু আসলে বোঝা কিন্তু এই নদী বক্ষে আপনারা একটু তাকিয়েই দেখেন, চতুর্দিকে শুধু সাদা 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 সাদা, কোনো কিছুই দেখা যায় না, ভূভাগে কোনো কিছুর অস্তিত্ব দেখা যায় না। যাই হোক, আমাদের সারেং বুঝতে পেরেছে এবং সে লঞ্চটাকে এখন সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং সে অগ্রসর হচ্ছে। তো আপনারা দেখছেন যে আমাদের এই লঞ্চে সবাই বসে আছে, পর্যটকরা সামনে পিছনে বিভিন্নভাবে তারা সময় অতিবাহিত করছে এবং তারা রাতে জার্নিতে অনেকটা ক্লান্ত। তারপরেও তারা যেহেতু সুন্দরবন দেখতে যাচ্ছে, তাদের মধ্যে একটা বিশাল একটা আগ্রহ কাজ করছে। আপনারা দেখছেন নদীর মধ্যে বা মাছ ধরা নৌকাগুলো, জেলেদের নৌকাগুলো দেখছেন, তারা এই কুয়াশার মধ্যেও তাদের জীবিকার নির্বাহের জন্য তারা মাছ ধরতে আসছে। এই নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যদি কুয়াশায় হয়তো আপনারা নৌকাগুলো স্বচ্ছভাবে দেখতে পাচ্ছেন না। এই একটা কার্গো জাহাজ পাশ দিয়ে চলে যাচ্ছে। আপনারা জানেন যে আমরা মংলা বন্দর ক্রস করেই কিন্তু আমরা অগ্রসর হচ্ছি। মংলা বন্দরে অনেক মালবাহী জাহাজ কিন্তু প্রতিনিয়ত ভিড়তে থাকে। এরকম একটা জাহাজ আমরা পাশ দিয়ে যেতে দেখছি, একটা কার্গো জাহাজ। এই যে অবশেষে আমরা আমাদের হাড়বাড়িয়া পয়েন্টে চলে এসেছি। আমরা হাড়বাড়িয়ার যে টেলিকমিউনিকেশন টাওয়ারটা দেখতে পাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে আশা করি আমরা এই পল্টনে বা এই লঞ্চ ঘাটে আমরা আমাদের নোঙর করতে পারবো এবং আমরা নামতে পারবো। তবে আপনাদের বলে রাখি, এখানে কিন্তু বানরের উৎপাত আছে, সেই উৎপাত থেকে আপনাদের কিন্তু রক্ষা করতে হবে, বা বিশেষ করে আমাদের বাচ্চাদের রক্ষা করতে হবে। হাতে কোনো খাবার রাখা যাবে না।
বানরের খেলা, বানর, বানরের খেলা, এই যে চলে আসছি। এই একটা আমাদের লঞ্চ ছেড়ে যাবে।
এই বানররা একটার মধ্যে চলে আসবা কিন্তু। বানরের লাফালাফি দেখছেন আপনারা, বানরের দুষ্টামি এবং লাফালাফি এখানে আসলে দেখতেই পাবেন। হাতে কোনো খাবার রাখবেন না এবং আপনি ছোট ছোট বাচ্চাদের সাবধানে রাখবেন, না হলে তারা কিন্তু ক্ষতবিক্ষত করে ফেলতে পারে। কারণ আপনারা বুঝতেই পারছেন যে তারা হলো বন্যপ্রাণী, সেহেতু তারা কিন্তু আমাদের কোনো নির্দেশনায় কিন্তু তারা শুনবে না। তাই এখানে বানরের লাফালাফি এবং দুষ্টামি দেখার জন্য একটা উল্লেখযোগ্য জায়গা, আপনারা সেটাও একটু নিরাপদ দূরত্ব থেকে দেখতে পারেন। আমরা অবশেষে হাড়বাড়িয়া ইকোট্যুরিজম কেন্দ্রে আমরা লঞ্চ থেকে নেমেছি এবং এখানে বিভিন্ন সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, বিভিন্ন নির্দেশনা আছে। সেই নির্দেশনা মেনেই কিন্তু আমরা বনের মধ্যে প্রবেশ করব, নাহলে আমরা যে কোনো সময় যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারি। বিশেষ করে বন্যপ্রাণী আমাদের কিন্তু আক্রমণ করতে পারে। এই যে অফিস ভবনগুলো দেখছেন, বনে আমাদের কি কি করণীয় এবং কি কি করণীয় নয় সেই নির্দেশনার বোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা।
বিভিন্ন বিশ্রাম ঘর আছে, গোল ঘর আছে, অফিস এবং টিকিট কাউন্টার। টিকিটের বিষয়ে একটু পরে আপনাদের বিস্তারিত জানাবো। আমরা বেইলি ব্রিজ দিয়ে একটা খাল পার হচ্ছি হাড়বাড়িয়ার মূল পয়েন্টে প্রবেশ করার জন্য।
আমি আমার নাম মোহাম্মদ সাফায়াত হোসেন, আমি হাড়বাড়ি ইকো ট্যুরিজম কেন্দ্র সিস্টেম। এটা হচ্ছে আমাদের হাড়বাড়ি শাপলা পুকুর ডান সাইডে এবং বাঁ সাইডে হচ্ছে আমাদের শাপলা ওয়াচ টাওয়ার। এটা হচ্ছে বন্যপ্রাণী অঞ্চল। আমরা সবাই দলবদ্ধ হতে দল থেকে খুব বিচ্ছিন্ন হবো না, কারণ হচ্ছে কি সবসময় যেন বন্যপ্রাণী এখানে চলাচল করে, যদি একটা অ্যাক্সিডেন্ট না হয় আমরা সবাই দলবদ্ধ হবে, দল থেকে বিচ্ছিন্ন হবো না, আমরা সামনের দিকে অগ্রসর হবো। এটা হচ্ছে আমাদের ঘুরতে প্রবেশ দৈর্ঘ্য হচ্ছে দুই কিলোমিটার। আমরা দুই কিলোমিটার ঘুরে সেখানে অবস্থান নেবো, আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি।
আপনারা দেখছেন পর্যটকরা ভিতরে প্রবেশ করছে। এটা একটা দুই কিলোমিটার লম্বা একটা ট্রেল, ফুট ট্রেল, অর্থাৎ হেঁটে আপনি বনের ভিতরে অনেক গভীরে যেতে পারবেন। আপনাকে দুই কিলোমিটার হাঁটতে হবে। যারা হাঁটতে পারেন না তাদেরকে এই ট্রেলে প্রবেশ না করাই ভালো। আপনারা দেখছেন বাঘের পায়ের ছাপ, বাঘের পায়ের ছাপ সেটা আপনারা দেখছেন। আমরা রাজকীয়ভাবে, আপনারা বুঝতে পারছেন, আমরা রাজকীয়ভাবে আমরা আর্মস গার্ড হায়ার করেছি। সে আমাদের পুরো পথটা আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে আমাদের নিয়ে এগিয়ে চলেছে সামনের দিকে। আপনারা বিভিন্ন যেতে যেতে বিভিন্ন প্রজাতির সুন্দরবনের বিভিন্ন প্রজাতির গাছগুলো দেখতে পাচ্ছেন এবং এই ছায়া সুনিবিড় এই পথ দিয়ে আপনি হাঁটছেন। এখানে হাঁটতে গেলে আপনার একটা অন্যরকম অনুভূতি হবে এবং সেই সাথে বাঘের ভয়ে গাটাও ছমছম করতে পারে, সেটাও মনে রাখবেন আপনারা। পর্যটকদের দেখছেন এই ট্রেল ধরে, ফুড ট্রেল ধরে, এই যে আপনার একটা অর্কিড গাছে অর্কিড ঝুলে আছে, দেখছেন অর্কিড। আপনার লাল কাঁকড়া দেখছেন, লাল কাঁকড়া এখানে সহজে দেখতে পাবেন, লাল কাঁকড়া। এই যে শ্বাসমূল, এটাই ম্যানগ্রোভ বনের আসল আকর্ষণ বা বৈশিষ্ট্য। গাছগুলো অক্সিজেন সংগ্রহের জন্য তাদের মূল উপরের দিকে শূন্যে তুলে রেখেছে, এটাকে বলা হয় শ্বাসমূল। বিভিন্ন প্রজাতির গাছ দেখছেন। আর এই যে আপনারা শোনেন গোল পাতা, গোল পাতা, আসলে গোল পাতা গোল না, এই দেখেন নারকেলের পাতার মতো দেখতে, এটাই আসলে গোল পাতা। এর ফলগুলো অবশ্য গোল এবং এর শ্বাসগুলো খেতে অনেকটা আমাদের যে আমরা তাল খাই তালের শ্বাসের মতো। আপনারা দেখছেন সুন্দরবনের অন্যতম আকর্ষণ গোল পাতা, গোল পাতা।
আপনারা দেখছেন লাল শাপলার পুকুর। এখানে একটা পুকুর আছে, পুকুরে স্বাদু পানি। এই পানি যারা এখানে বসবাস করে, বিশেষ করে অফিসে যারা দায়িত্ব পালন করে, তারা এখান থেকে এই স্বাদু পানি সংগ্রহ করে তারা খায়, কারণ নদীর পানি তো অবশ্যই লবণাক্ত। দেখেন আড্ডা, পর্যটকদের আড্ডা চলছে। আমরা এখন হাড়বাড়িয়ার মূল আকর্ষণ এই ওয়াচ টাওয়ারে উঠবো। দেখছেন কত উঁচু একটা টাওয়ার, পাশেই দেখছেন লাল গোলপাতা, গোলপাতার আচ্ছাদন দেখছেন আপনারা পাশে। আমরা এই টাওয়ারে উঠে এই যে দেখানোর চেষ্টা করছি, আপনি গাছের উপর থেকে দেখার এইটা একটা সহজ সুযোগ। হাড়বাড়িয়া, এই যে আপনি দূরে দেখছেন কার্গো জাহাজগুলো চলে যাচ্ছে পশুর নদী দিয়ে, সেটাও দেখা যাচ্ছে। এই ফাঁকে আপনাদের বলতে চাই, এখানকার প্রবেশ মূল্য হলো দেশি পর্যটকদের জন্য একশো বাহাত্তর টাকা, দেশি ছাত্রছাত্রীদের জন্য চৌত্রিশ টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য দুই হাজার তিনশো টাকা। এই ফি পরিশোধ করেই আপনাকে বনের মধ্যে প্রবেশ করতে হবে। আর আপনি যদি গানম্যান নেন তাহলে আরো অতিরিক্ত পাঁচশো পঁচাত্তর টাকা দিতে হবে। আমরা এখন করমজলে প্রবেশ করব এবং করমজলটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন করমজল। করমজলে প্রথমেই দেখবেন হলো হরিণ, যে হরিণগুলো সহজে বনের মধ্যে অনেক সময় দেখা যায় না, কিন্তু এখানে আসলে আপনি হরিণ দেখতে পাবেন। হরিণের দল ঘুরে বেড়াচ্ছে, ছুঁয়েও দেখতে পারবেন, তাদেরকে খাওয়াতে পারবেন। এখানে ঘাস বিক্রি হয়, ঘাস এনে খাওয়াতে পারবেন। খুব কাছ থেকে হরিণ দেখার এটা একটা অপূর্ব সুযোগ, সেটা হলো করমজল। আমরা কিন্তু এখন করমজলে অবস্থান করছি। প্লিজ আপনি দেখছেন কুমির প্রজনন কেন্দ্রের কুমিরগুলো, কুমির পানিতে ভেসে বেড়াচ্ছে। এখানে কৃত্রিম প্রজননের মাধ্যমে কুমিরের সংখ্যা বাড়ানো হয় এবং সুন্দরবনের বিভিন্ন পয়েন্টে সেই বাচ্চাগুলোকে ছাড়া হয়। আপনারা দেখছেন কুমির। কুমিরকে ঢেল মারবেন না, শব্দ করবেন না। ওরা আসলে আমাদের এই পর্যটকদের এই দর্শনের কারণে তারা কিন্তু বিরক্ত এবং তারা কিন্তু তাদের ক্লান্তি সবসময় পেয়ে বসে। আপনারা একটা তাজা কুমির দেখছেন, এটা পুকুর আছে, পাশে একটা পুকুর আছে, সেই পুকুরে আমাদের দেখে কুমিরটা নেমে যাচ্ছে পানির মধ্যে।
আমরা এখন ফুট ট্রেল দিয়ে হাঁটবো বারোশো ছাব্বিশ মিটার। এই যে দেখছেন পর্যটকরা হেঁটে বেড়াচ্ছে, পর্যটকরা বনের ভিতর দিয়ে হাঁটছে ফুট ট্রেল ধরে। কখনোই নিজেকে বাহাদুর ভাব ভেবে বনের মধ্যে প্রবেশ করবেন না, কারণ অনেক বন্যপ্রাণী আছে, যে কোনো সময় আক্রান্ত হতে পারেন। আমরা হাঁটছি আর আশ্চর্য হয়ে যাচ্ছি যে এই অংশে আমরা যে হাড়বাড়িয়া অংশে প্রবেশ করেছিলাম, সেখান থেকে এখানকার যে গাছপালা কিছু সাদৃশ্য আছে আর কিছু নতুন নতুন বৃক্ষ আমরা দেখতে পাচ্ছি। আমরা ফুট ট্রেল ধরে ভিতরে যাচ্ছি এবং আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে এটাই আসলে বাংলাদেশের অক্সিজেনের সবচেয়ে বড় কারখানা এবং এই অক্সিজেন দিয়ে বাংলাদেশ চলে।
স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার, এ জীবন করেছো কত যে মধুর, জীবনে কত গান কত যে সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার কাছে থাকো মাগো, আমার কাছে থাকো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, জন্ম আমার।